নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকের এই আলোচনাটি মূলত মিথুন রাশির মানুষদের জন্যই গুরুত্বপূর্ণ থাকবে। আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব বছরের শেষ ছ মাস, অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর, এই ছ মাসে মিথুন রাশির মানুষদের জন্য কেমন থাকবে, আর সেই সম্বন্ধিত সাতটি মহাভবিষ্যৎবাণী নিয়ে আমি আলোচনা করব, যেটা আপনাদের জীবনে শেষ ছ মাসের মধ্যে অবশ্যই ঘটবে। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, জন্মছক যারা বিচার করতে চাইছেন, ভিডিও ডিসক্রিপশনে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আলোচনা শুরু করা যাক। আমাদের প্রথম ভবিষ্যৎবাণী, দেবগুরু বৃহস্পতি, যিনি আমাদের ভাগ্যের কারক, যিনি সন্তানের কারক, যিনি সঞ্চয়ের কারক, তিনি আপনাদের রাশিতে বর্তমানে অবস্থান করছেন। আর দেবগুরু বৃহস্পতি স্পিরিচুয়ালিটিরও কিন্তু কারক। তো দেবগুরু বৃহস্পতি চন্দ্রের সাথে অবস্থান করবেন এক বছর। তো পরবর্তী ছ মাসের মধ্যে দেবগুরু বৃহস্পতির কোনো রাশি পরিবর্তন হবে না। দেবগুরু যেহেতু আপনাদের রাশিতে অবস্থান করবেন, মানসিক দিক থেকে পজিটিভনেস কিন্তু আপনাদের মধ্যে অবশ্যই থাকবে। একই সাথে ধর্মকর্মের প্রতি, ভগবানের প্রতি কিন্তু আপনাদের আস্থা বিশ্বাসের জায়গাটা বাড়তে দেখা যাবে। অন্যের জন্য কিছু করি, সমাজের জন্য কিছু করি, এই মানসিকতা আপনাদের মধ্যে থাকবে, আর যার জন্য আপনাদের কিন্তু সুনাম সম্মান বাড়তে পারে সমাজে। দেবগুরু আমাদের জ্ঞানের কারক, তো আপনাদের মধ্যে জ্ঞান বুদ্ধির বিকাশ তো অবশ্যই ঘটতে দেখা যাবে। সঠিক সিদ্ধান্ত যারা নিতে পারছিলেন না, এই ছ মাসের মধ্যে সঠিক সিদ্ধান্ত আপনি অবশ্যই নিতে পারবেন। একই সাথে দেখুন, দেবগুরু আপনাদের সপ্তম ভাবের লর্ড, আপনাদের দশম ভাবের লর্ড। দশম ভাব অর্থাৎ কর্মস্থান। তো কর্মস্থানের লর্ড যেহেতু আপনাদের রাশিতে প্রবেশ করেছেন, কর্মক্ষেত্রেও কিন্তু আপনাদের সুনাম সম্মান অবশ্যই বাড়তে দেখা যাবে, কাজ আপনাদের অবশ্যই ভালো চলবে। দেবগুরুর দৃষ্টি পড়বে আপনাদের পঞ্চম ভাবে। দেবগুরুর দৃষ্টি আপনাদের পঞ্চম ভাবে পড়াই। দেবগুরু সন্তানের কারক, একই সাথে পঞ্চম ভাব থেকে আমাদের সন্তানকেও বিচার করা হয়। তো সন্তান পক্ষ আপনাদের ভালো হতে দেখা যাবে, সন্তান পক্ষ আপনাদের ভালো থাকবে। ফ্যামিলি প্ল্যানিং যারা করতে চাইছেন আপনাদের জন্য একটা আদর্শ সময় থাকবে। তবে একটা প্রবলেমও থাকছে, কোন দিক থেকে? আপনাদের পঞ্চম ভাবে রাহুর দৃষ্টিও পড়ছে। পঞ্চম ভাবে যেহেতু রাহুর দৃষ্টি পড়ছে, আপনার সন্তানের মধ্যে কিছু কিছু দিক থেকে এক্সপেকটেশন একটু বেশি থাকতে পারে। সন্তানকে নিয়ে আপনার মধ্যে অকারণ টেনশন, হেডেক কম বেশি থাকতে পারে। তো এই দিকটাকে কিন্তু অবশ্যই এড়িয়ে চলার চেষ্টা করবেন। বাদবাকি দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যেহেতু আপনাদের সন্তান স্থানে পড়ছে, সন্তান পক্ষ আপনাদের অবশ্যই ভালো থাকবে। ফ্যামিলি প্ল্যানিং নিশ্চিতভাবে করতে পারেন, সন্তান সুখ আপনাদের প্রাপ্তি হবে, তার পূর্ণ সম্ভাবনা রয়েছে।
এবার দ্বিতীয় ভবিষ্যৎবাণী, দেবগুরু দৃষ্টি আপনাদের সপ্তম ভাবে পড়ছে, আপনাদের নবম ভাবে পড়ছে। আপনাদের সপ্তম ভাবের লর্ড ও দেবগুরু বৃহস্পতি। তো দেবগুরু সপ্তম ভাবের লর্ড হয়ে যেহেতু সপ্তম ভাবেই দৃষ্টি ফেলছেন, তাদের জন্য সব থেকে ভালো সময় থাকবে যারা বিবাহের যোগাযোগ করছেন, অর্থাৎ যাদের জন্য পাত্রপাত্রী দেখা হচ্ছে, আপনাদের জন্য অত্যন্ত ভালো থাকবে। এই সময়টার মধ্যে অর্থাৎ পরবর্তী ছ মাসের মধ্যে আপনাদের যোগাযোগের জায়গা তৈরি হতে পারে, সম্বন্ধ আসতে পারে, পাকা কথাবার্তা হয়ে যেতে পারে, সেই সম্ভাবনা কিন্তু রয়েছে। একই সাথে দাম্পত্য জীবনেও কিন্তু আপনাদের পজিটিভনেস অবশ্যই থাকবে। মিথুন রাশির মানুষদের দাম্পত্য জীবন দীর্ঘ এক বছর ধরে বিশেষ কিছু ভালো ছিল না, কারণ দেবগুরু আপনাদের আপনাদের দ্বাদশ ভাবে শত্রুর ঘরে অবস্থান করছিলেন। তো দাম্পত্য জীবনে যে একটা ছাড়ো ছাড়ো ভাব অথবা মানসিক দিক থেকে ডিস্টেন্স ছিল, তার থেকে কিন্তু আপনি অবশ্যই মুক্ত হয়ে যাবেন। দাম্পত্য জীবনও আপনাদের ভালো হতে দেখা যাবে। একই সাথে ব্যবসা আপনাদের ভালো হতে দেখা যাবে, ব্যবসায়ী মানসিকতা আপনাদের মধ্যে তৈরি হবে। ব্যবসায়ী যারা আছেন অথবা পার্টনারশিপ যারা করেন, ডেলি ইনকামের সাথে যারা যুক্ত আছেন, আপনাদের প্রত্যেকের জন্যই পরবর্তী ছ মাস বিশেষভাবে ভালো থাকবে। এবার তৃতীয় ভবিষ্যৎবাণী, কর্মফলদাতা শনিদেব তেরো জুলাই বক্রী হয়ে যাবেন, যিনি আপনাদের অষ্টম ভাবের লর্ড, আপনাদের নবম ভাবের লর্ড। দশম ভাবে বক্রী হয়ে যাচ্ছেন মানে শনিদেবের প্রভাব কিন্তু আপনাদের নবম ভাবে পড়বে তেরো জুলাই পরবর্তী সময়টাতে। দেখুন, দশম ভাবে যেহেতু শনিদেব দেবগুরু বৃহস্পতির ঘরে বক্রী হয়ে যাচ্ছেন, তেরো জুলাইয়ের পরবর্তী সময়টা নিজের কাজের প্রতি একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। তবে কাজ কিন্তু আপনাদের অবশ্যই ভালো চলবে, তবে কাজের দিক থেকে আপনাদের মধ্যে দায়িত্ব বাড়বে, আপনাদের মধ্যে প্রেশার বাড়বে, বেশি কাজ আপনাদের কাছে আসতে পারে, আর যার জন্য আপনাদের মধ্যে নিজের কাজ নিয়ে হেডেক, টেনশন কম বেশি বাড়তে দেখা যাবে। তবে দেখুন, কাজের প্রেশার যেমন বাড়বে, কাজের দিক থেকে কিন্তু আপনাদের প্রমোশন হতে পারে, ডিফারেন্ট ওয়েতে আর্নিং এর চিন্তা ভাবনা আপনাদের মধ্যে থাকবে। একই সাথে নিজের কাজের প্রতি আপনাদের মধ্যে সিরিয়াসনেস বাড়বে, কিভাবে কাজকে আরো বেটার করা যায় সেই চিন্তা ভাবনাও আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে। শুধুমাত্র দশম ভাবে যেহেতু শনিদেব বক্রী হয়ে যাচ্ছেন, তো বড় কোনো পরিবর্তন আসতে একটু সময় আপনাদের বেশি লাগতে পারে, তবে পরিবর্তন কিন্তু অবশ্যই আসবে। তো কর্মস্থান আপনাদের ভালো থাকবে। একটাই কথা বলার, যে কোনো সিদ্ধান্ত একটু ভাবনা চিন্তা করে তবেই নেওয়ার চেষ্টা করবেন, তবেই দেখবেন কাজ আপনাদের আরো ভালো হতে দেখা যাবে। চাকরির চেষ্টা যারা করছেন আপনাদের জন্যেও পজিটিভ সময় থাকবে, শুধু ইফোর্ট একটু বাড়াতে হবে। এবার চতুর্থ ভবিষ্যৎবাণী, রাহু আপনাদের নবম ভাবে অবস্থান করছেন আর নবম ভাবে দেবগুরু বৃহস্পতিরও দৃষ্টি পড়ছে। নবম ভাবে রাহু দৃষ্টি পিতৃদোষ তৈরি করে, সরি নবম ভাবে রাহু অবস্থান করছেন। নবম ভাবে যেহেতু রাহু অবস্থান করছেন, বাবার দিক থেকে কিন্তু সিরিয়াস থাকতেই হবে। আপনার সাথে আপনার বাবার যে কোনো বিষয় নিয়ে প্রবলেম তৈরি হতে পারে, মতপার্থক্য তৈরি হতে পারে।
তবে দেবগুরু যেহেতু এখানে নবম ভাবে দৃষ্টি ফেলছেন, সাপোর্ট তো আপনি অবশ্যই পাবেন, তবু সিরিয়াস আপনাদের থাকতেই হবে। আর একটাই কথা বলার, ভাগ্যস্থানে যেহেতু রাহু অবস্থান করছেন, যে কোনো বড় সিদ্ধান্ত, সেটা কোনো প্রপার্টি ডিল হোক, কোনো বড় বড় কোনো ইনভেস্টমেন্ট হোক, অথবা কোনো কাজের শুভারম্ভ হোক, কোনো ব্যবসার শুভারম্ভ হোক, অবশ্যই আপনার জন্মকুণ্ডলী বিচার করিয়ে তবেই সিদ্ধান্ত নেবেন। না হলে কিন্তু নবম ভাবে যেহেতু রাহু অবস্থান করছেন, বড় কোনো ইনভেস্টমেন্ট করে আপনি ঠকে যেতে পারেন। ভুল কোনো সিদ্ধান্তের নিয়ে আপনি কিন্তু প্রবলেমে পড়ে যেতে পারেন। সেদিক থেকে অবশ্যই সিরিয়াস থাকবেন। নবম ভাবে রাহু ভুল পথে চালনা করবে, এই সম্ভাবনাটাই অনেক অংশে বেশি থাকবে। এবার পঞ্চম ভবিষ্যৎবাণী, আপনাদের রাশির লর্ড বুধ গ্রহ, আর বুধ গ্রহ জুলাই মাসে আপনাদের সেকেন্ড হাউসে অবস্থান করবেন, তারপর থার্ড হাউসে যাবেন, তারপর ফোর্থ হাউসে প্রবেশ করবেন। দেখুন, জুলাই মাসে কিন্তু এখানে এখানে বুধের অবস্থান অবশ্যই ভালো থাকবে। রাশির লর্ড যেহেতু আপনাদের সেকেন্ড হাউসে অবস্থান করবেন, পারিবারিক দিকটা যেমন আপনাদের ভালো থাকবে, সঞ্চয়ের জায়গাটাও কিন্তু আপনাদের অত্যন্ত ভালো থাকতে দেখা যাবে। আপনাদের কথাবার্তার মধ্যে একটা পজিটিভনেস লক্ষ্য করা যাবে, বিশেষ করে যারা কমিউনিকেশন সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত আছেন, মার্কেটিং লাইনে যারা আছেন, টিচিং লাইনে যারা আছেন, আপনাদের জন্য বিশেষ ভালো সময় থাকবে। কাজের দিক থেকে পজিটিভ রেজাল্ট আপনি পাবেন। আপনার ক্লায়েন্ট হোক অথবা আপনার স্টুডেন্ট হোক, এদের কিন্তু আপনি খুব সহজেই বোঝাতে পারবেন, অথবা এদেরকে আপনি আপনার কথার দ্বারা কিন্তু সন্তুষ্ট করতে পারবেন, সেই সম্ভাবনা থাকবে। একই সাথে পারিবারিক দিক থেকেও সুখ শান্তির জায়গাটা আপনাদের মধ্যে অবশ্যই বজায় থাকবে। ইনকাম আপনাদের হবে, সেই ইনকাম সেভিংসের জায়গাটাও আপনাদের বেটার হতে দেখা যাবে, কারণ দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতে অবস্থান করবেন। তবে দেখুন, তিরিশে আগস্টের পর থেকে মিড সেপ্টেম্বর এই সময়টাতে বুধ আপনাদের থার্ড হাউসে অবস্থান করবেন। এই সময়টাতে যে দিকগুলো একটু মাথায় রাখবেন, এই সময় কিন্তু আপনাদের মধ্যে সাহস, আত্মবিশ্বাসের একটু অভাব দেখা দেবে। অকারণ ছুটোছুটি আপনাদের হতে পারে, যে কোনো বিষয় নিয়ে আপনাদের মধ্যে লেজিনেস কিন্তু কম বেশি লক্ষ্য করা যাবে। তো এই সময়টার মধ্যে পরিশ্রম সঠিক দিকে হচ্ছে কিনা সেটা ভালো করে ভাবনা চিন্তা করে তবেই পরিশ্রম করবেন। এবার ষষ্ঠ ভবিষ্যৎবাণী, এই ছ মাসের মধ্যে স্বাস্থ্য সংক্রান্ত দিক নিয়ে মেজর কোনো ইস্যুর সম্ভাবনা তেমন কিছু নেই। স্বাস্থ্য মোটের উপরে আপনাদের ভালোই থাকবে। তবে একটা টাইম পিরিয়ড আমি অবশ্যই বলবো। দেখুন, এখানে ফিফটিন সেপ্টেম্বরের পর থেকে দশই অক্টোবর এই সময়টার মধ্যে পেটের দিক থেকে একটু প্রবলেম আপনাদের দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। লিভার স্টমাকের সমস্যা এই সময় কম বেশি থাকতে পারে। নিজের খাওয়া দাওয়ার প্রতি এই সময়ের মধ্যে একটু সিরিয়াস থাকার চেষ্টা আপনাদেরকে করতেই হবে। একই সাথে দেখুন, জুলাই মাসটার কথা যদি বলা হয়, জুলাই মাসে মঙ্গল কেতু একত্রে অবস্থান করবেন।
তো এই সময়টার মধ্যে কেটে যাওয়া, ছড়ে যাওয়া, পড়ে যাওয়া, বিষাক্ত কিছুর কামড় অথবা বিষক্রিয়া হওয়ার কিন্তু একটা সম্ভাবনা তৈরি হতে পারে। তো এই দিক থেকে একটু সিরিয়াস থাকার চেষ্টা করবেন। তবে আবারও বলছি, মেজর কোনো ইস্যুর সম্ভাবনা থাকছে না, স্বাস্থ্য মোটের উপরে আপনাদের ভালোই থাকবে। শুধুমাত্র পেটের দিক থেকে একটু সিরিয়াস থাকবেন। একই সাথে কাফ কোল্ডের সমস্যা আপনাদের কম বেশি থাকতে পারে, গলার দিক থেকে কিছু প্রবলেম আপনাদের ফেস করতে হতে পারে, আর জয়েন্ট পেনের সমস্যায় কম বেশি আপনাদের ভুগতে হতে পারে, তবে সেটা মেজর কিছু নয়। এবার অন্তিমতম ভবিষ্যৎবাণী, রাহুর নবম দৃষ্টি পড়ছে আপনাদের পঞ্চম ভাবে। পঞ্চম ভাব থেকে আমাদের রিলেশনকে বিচার করা হয়। তো দেখুন, রিলেশনের দিক থেকেও একটু সিরিয়াস আপনাদের থাকতে হবে পরবর্তী ছ মাসের মধ্যে, কারণ এই সময় রাহুর দৃষ্টি যেহেতু আপনাদের পঞ্চম ভাবে পড়ছে, ছোটখাটো বিষয় নিয়ে কিন্তু দ্বন্দ্ব বিবাদ হতে পারে। আপনার যিনি আপনার যিনি গার্লফ্রেন্ড আছেন কিংবা বয়ফ্রেন্ড আছেন, তার মধ্যে কিন্তু একটু উগ্র মানসিকতা আপনি লক্ষ্য করতে পারেন। যে কোনো বিষয় নিয়ে তার মধ্যে একটু আনস্যাটিসফ্যাকশন থাকতে পারে, তার মধ্যে নিড একটু বেশি আপনি লক্ষ্য করতে পারবেন। তার মধ্যে যে কোনো বিষয় নিয়ে সন্দেহপাতী মানসিকতা কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। তো রিলেশনে যারা আছেন, রিলেশন সংক্রান্ত যে কোনো দিক থেকে সিরিয়াস অবশ্যই থাকুন, না হলে কিন্তু প্রবলেম তৈরি হয়ে যেতে পারে। ছোটখাটো বিষয় নিয়ে বড়সড় কোনো ঝগড়া অশান্তির জায়গা তৈরি হতে পারে, তো সিরিয়াস থাকতেই হবে। তো এই ছিল পরবর্তী ছ মাস নিয়ে আজকের এই সাতটি মহাভবিষ্যৎবাণী। আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।